হ্যালো বন্ধুরা, আজকে 4ই জুন, আগামী 14 থেকে 15 তারিখ নাগাদ একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে। সকালবেলা ভোর 4টের দিকে তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 17 তারিখ নাগাদ আমাদের উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হবে। এটি দক্ষিণবঙ্গের উপকূলের কাছে এবং বাংলাদেশের উপকূলের কাছে তা ক্রমশ এগিয়ে যাবে। 17 তারিখ দুপুর 1টার দিকে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের কাছে চলে আসবে এবং 7টার দিকে উপকূলে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলে ঢোকার সময় তার গতিবেগ হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে মহেশখালীর দিকে 50 থেকে 60, চিটাগংয়ের দিকে 40 থেকে 50 এবং বরিশালের দিকে 40 থেকে 50, কলাপাড়ার দিকে 40 থেকে 50 এবং খুলনার দিকে 40 থেকে 50, হলদিবাড়ির দিকে 30 থেকে 40, এছাড়া বালাসরের দিকে 30 থেকে 40 কিলোমিটার, এছাড়া গঙ্গাসাগরের দিকে 30 থেকে 40 কিলোমিটার, গঙ্গাসাগর দিকে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটির প্রভাবে আমার দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা খুব জোরালো। এই নিম্নচাপটির প্রভাবে 15 তারিখ থেকে উপকূলের অঞ্চলে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হলদিয়া, আমাদের দক্ষিণবঙ্গের পুরো অঞ্চলটাই ঝাড়খণ্ডে বৃষ্টি শুরু হয়ে যাবে, উড়িষ্যা উপকূলে শুরু হয়ে যাবে, বাংলাদেশটা পুরোই অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে যাবে। এছাড়া 15 তারিখের দিকে, এছাড়া 16 তারিখের দিকে বিক্ষিপ্ত আকারে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ির দিকে। এছাড়া দুপুর 3টের দিকে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, গঙ্গাসাগর, চন্দননগর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, আমাদের বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, ঢাকার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 17 তারিখ দুপুর 2টোর দিকে বিক্ষিপ্ত হয় দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই বৃষ্টি হবে। এছাড়াও 18 তারিখে তো বিক্ষিপ্ত ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাঁচির দিকে, ধানবাদের দিকে, জামশেদপুরের দিকে, মেদিনীনগরের দিকে, সাসারাম, গয়ার দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এই নিম্নচাপটির প্রভাবে আমাদের উত্তরবঙ্গেতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 17, 18 আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 18 তারিখ ভোরবেলার দিকে এবং শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টি হবে।
এবং দক্ষিণবঙ্গের আকাশে আজকে রাত 8টার পরে মেঘ দেখা যাচ্ছে। এর প্রভাবে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে উত্তর পূর্ব মেদিনীপুর এবং কলকাতার আশেপাশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। দেওঘরের দিকে এবং ধানবাদের দিকেও হতে পারে, সুতির দিকে হতে পারে, কেটুয়ার দিকে হতে পারে, নলহাটির দিকে হতে পারে, দুর্গাপুরের দিকে হতে পারে, বর্ধমান, শান্তিপুরের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এই নিয়ে আগামী বজ্রগর্ভ মেঘ উঠেছে, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টি হবে। কালকে রাত্রেও প্রবল ঝড় এবং বৃষ্টি হয়েছে এবং আগামীকাল টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। কালকে দুপুর 2টোর দিকে কলকাতার তাপমাত্রা থাকবে বিশেষ করে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। আমাদের খড়গপুরের দিকে 33 ডিগ্রি সেলসিয়াস থাকবে, ধানবাদের দিকে 34, বাংলাদেশে 30 থেকে 35 ডিগ্রি। কালকে তাপমাত্রা খুব বেশি হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও কালকেরও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল দুপুর 2টোর দিকে কলকাতা, হলদিবাড়ির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে এবং কালকের 11টার পর দিয়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলে এবং উত্তরবঙ্গের দিকেও আগামী কদিন ভারী থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ির দিকে। হ্যালো বন্ধুরা, আজকে 4ই জুন রাত 8টায় প্রকাশিত আইএমডি নিউজ বুলেটিনটি হলো যে তাতে বলা হয়েছে কালকের 6 তারিখের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টি হতে পারে এইসব অঞ্চলের দিকে। 4ই জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয় এবং ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, গিলগিট, বিহার, গুজরাট, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর উত্তরবঙ্গের দিকে এবং সিকিমের দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, হরিয়ানা, চন্দন, দিল্লি, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফর ইস্ট উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নর্থ কর্ণাটক এবং উত্তরাখণ্ডের দিকে। এবং 5 তারিখে ভারী থেকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ আর নর্থ কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ 35 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে এবং উড়িষ্যার দিকে এবং আমাদের উত্তরবঙ্গেতে।
এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে মেঘালয়, ঝাড়খণ্ডের দিকে, অরুণাচল প্রদেশ, আসামেতে। এবং এছাড়াও 3 তারিখ বা 6 তারিখে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, আমার কর্ণাটক এবং বিদর্ভতে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, ইস্ট রাজস্থান, কঙ্কন, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মাথওয়াড়াতে এবং কর্ণাটকেতে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে। হিটওয়েভ থাকবে আমাদের উড়িষ্যার দিকে। এবং 7 তারিখে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, কর্ণাটক, বিদর্ভতে এবং 40 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোস্টাল কর্ণাটক, ইস্ট রাজস্থান, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মাথওয়াড়াতে এবং সাউথ কর্ণাটকের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আসাম, মেঘালয় অ্যান্ড মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুরে। হিটওয়েভ থাকবে ওয়েস্ট রাজস্থানের দিকে। এছাড়াও 8 তারিখে ভারী বৃষ্টিপাত 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে 8 তারিখে ছত্তিশগড়, আমার কর্ণাটক, বিদর্ভতে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে কোস্টাল কর্ণাটক, মধ্য মধ্যপ্রদেশ এবং মারাঠওয়াড়াতে। এছাড়া বর্ষা একইভাবে রয়েছে, কিন্তু আগামী 48 ঘন্টা থেকে বর্ষা কিছুটা এগোবে আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলিতে এবং আগামী কয়েকদিন বর্ষা একইভাবে রয়েছে।